Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir. আজকে একটু সালাত নিয়ে কথা বলব। কোরআন কি বলতেছে? মুয়াবিয়া এবং এজিদ চরম ধার্মিক ছিলেন, চরম ধার্মিক ছিলেন। তাদের এবাদতের আকর্ষণে মানুষ তাদের কাছে গেছেন। নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটা তাদের কমতি ছিল না। এজিদ এক শক্ত প্রতিদিন নফল নামাজ পড়তেন। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে, নামাজ এই মানুষকে মেরাজে নিয়ে যায়, আবার এই নামাজ ওয়াইল নামক দোজখে নিয়ে যায়। আমি নেগেটিভ সেন্সে বলছি না, আমি বলতে চাচ্ছি কথাটা এটাই যে এত ইবাদত করছে, তারা কি বুঝতে পারেনি আল্লাহ পাক কি চায়, আমার মহানবী কি চায়? এই মাওলা আলীর রাজনীতি করে হত্যা করলেন মুয়াবিয়া। তাহলে ভিতরগত বিষয়, নাহিদ সাহেব কত ইবাদতকারী, নাহিদ সাহেবের ভিতরটা হইল এজিদের চেয়েও কুৎসিত। ধন সম্পদের মোহর ছাড়া নাহিদ সাহেব কিছু বুঝে না। কেমনে ক্ষমতায় থাকবো এছাড়া নাহিদ সাহেব বুঝে না। সিংহাসনে বসবো কেমনে, আরে বাবারে বাবা, বসার স্টাইল দেখলেই ডর করে। তো কেন? তারা তো আল্লাহর ইবাদত করছে, তারা আমার মহানবীরে স্মরণ কর ই করছে, দর্শন করছে বা তার দর্শনকে মানছে। কি করে তারা এই মাওলা আলী বাবার হত্যা করলেন? কি কইরা ইমাম হোসেন বাবা রে হত্যা করলেন, খাতুনে জান্নাত মা ফাতেমারে, ইমাম হাসান বাবারে, কারবালার মধ্যে সত্তর জন রে, ছয় মাসের শিশু আলী আসগর বাবা ওরে হাই পায় নাই। ইবাদত তো কমতি ছিল না, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি সবই তো ছিল। কেন তারা মহানবীরে মানতেন?
ছয় মাসের শিশুরা হত্যা করতে দ্বিধাবোধ করেনি এই সিংহাসন, এই সিংহাসনের লোভে, এই ক্ষমতার লোভে। একটু চিন্তা করেন, নামাজ বলতেছে এই নামাজ ওয়াইল নামক দুজকে লয়ে যায়, এই নামাজ মেরাজে নিয়ে যায়, এই নামাজ সুম্মা দানা ফাদালনা ফাঁকা না কাবা কাউসে না ওয়াদে না, আল্লাহর সাথে দেখা হয়। কই যোগাযোগ, সংযোগ, দরুদ, ভিতরগত বিষয়। তাই দেখেন প্রত্যেকে এজিদের পক্ষে গেছে, প্রত্যেকে, ইমাম হোসেন বাবার পক্ষে কেউ যায়নি। ওই বত্রিশ জন গেছে না একত্রিশ জন, ওটাই ইমাম হোসেন বাবা ডাকছিল পর যে তোমাদের মধ্যে কি আমার নানার উম্মত নাই যে আমার সাহায্য করো। আজকে দেখেন সে একত্রিশ জন যারা গেছে তাদের কি ইমাম হোসেন বাবা কি কইল? আপনারা যে আসছেন আপনারা কি জানেন? কা জানি নিশ্চিত মৃত্যু। আজকে সে একত্রিশ জনের রওজার মধ্যে ফুল পড়ে, আর ওই যে বাইশ হাজার না বত্রিশ হাজার এজিদের পক্ষে গেছে, অবস্থা দেখেন তো গিয়া কত সূক্ষ্ম পরীক্ষা, ভিতরগত পরীক্ষা। বাহিরের এবাদত আমি তো জানি আমি কি এবাদত করি। আমাদের ভিতরে কোন রকমের কোনো গবেষণা নেই। Baba Jahangir এর পনেরো পারা হুবহু কোরআনের অনুবাদ এবং সামান্য ব্যাখ্যাটা একটু পড়ে দেখেন, শুভঙ্করের ফাঁকিগুলা দেখেন, খাসির মাথা সামনে রেখে ভেড়ার মাংস বিক্রি করাটা, এটা আমি কাউরে পীর সাহেবরা কি করে, এক পীর সাহেবের সাথে আরেক পীর সাহেবের মিল নাই, এক পীর সাহেব আরেক পীর সাহেবের সাথে মিল নাই। দয়াল বাবা যা, দয়াল বাবা যা, দয়াল বাবা যা। দেখেন এই নামাজের কথাই কোরআন বলতেছে, সূরা নিসারের তেতাল্লিশ নম্বর আয়াতে বলতেছে খবরদার নামাজের ধারে কাছে যাবা না নেশাগ্রস্ত অবস্থায়। ধন সম্পদের চেয়ে বড় কোনো নেশা আছে? ঘুমের থেকে উঠে দৌড়াতে থাকি, দুইটা বাড়ি হলে তিনটা বাড়ি চিন্তা করি। আবার এই নামাজ কইতেছে, এই নামাজই মেরাজে নিয়ে যাচ্ছে। আবার এই নামাজের কথাই কোরআন বলতেছে সূরা মাউনের তিন চার পাঁচ নম্বর আয়াতে, যাহারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে তাহাদের জন্য ওয়াইল দোজখ।
আল্লাহ কইতেছে তার কোরআনের ভিতরে। একই নামাজ মেরাজে লয়ে যাচ্ছে, আবার বলতেছে নেশাগ্রস্ত অবস্থা নামাজের ধারে কাছে যাবা না, আবার বলতেছে এই এই নামাজিরাই যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল দোজখ। কোরআন আমি তো অস্বীকার করুন কেমন, গবেষণা করি না, কি বলে দিতেছে আল্লাহ।